হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা হয়তো সবাই জানো Notcoin দু হাজার চব্বিশ সালে কি পরিমাণে পেমেন্ট দিয়েছে, সবাই হয়তো জানো। সব থেকে মাইনিং সাইটে সর্ব বেশি পেমেন্ট দিয়েছে Notcoin। সেই Notcoin-এর কিন্তু নতুন একটা প্রজেক্ট শুরু করেছে, সেটাতে কীভাবে কাজ করবে, কীভাবে কাজ করলে বেশি ইনকাম করতে পারবা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পারবা। সর্বপ্রথম টেলিগ্রামে চলে যাবা। টেলিগ্রামে যাওয়ার পর Notcoin লিখে সার্চ করলে তোমরা তাদের চ্যানেলটা পেয়ে যাবা, টেলিগ্রাম চ্যানেল। তারপরে দেখ এখানে দেখতে পারবা তাদের একটা হচ্ছে প্রজেক্ট হচ্ছে মেক এ পিক্সেল কালার, এটার উপর একটা ক্লিক করে দিবা। এটার উপর ক্লিক করে দিলে not pixel বলে একটা অপশন আসবে, সেটাতে উপর দেখবা যে লেখা আছে স্টার্ট, সেই স্টার্টের উপর একটা ক্লিক করবা। Not কয়েনেরই প্রজেক্ট কিন্তু not pixel, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। তারপরে হচ্ছে ওকে, তারপরে let's go, এইখানে উপর একটা ক্লিক করে দিবা। Not কয়েনেরই project not pixel, Notcoin কিন্তু ভালো পরিমাণের তোমাদেরকে আর্নিং দিয়েছে, বেশি বেশি টাকা দিয়েছে। নট পিক্সেলও কিন্তু সেরকম টাকা দিবে, সেজন্য এই প্রজেক্টে একটু হলেও সময় দিবা যেন ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারো। এই দেখো not pixel কিন্তু এখানে তোমার চলে এসেছে। এটাতে কীভাবে কাজ করবা সবাই হয়তো জানো না। প্রথমে যে এখানে জিরো আছে, এই যে এখানে জিরো আছে, সে জিরোর উপরে একটা টাচ করবা। টাচ করার পর এখানে print to pixel to start mining, এটার উপরে একটা ক্লিক করে দিবা। তুমি এখানে কিন্তু আসার পরেই কিন্তু your balance আট পিক্সেল হয়ে গেছে। আমি এটার উপরে একটা ক্লিক করলাম, স্টার্ট। তারপরে এখানে তোমার হচ্ছে তাদের কি আছে, বোনাস আছে, হচ্ছে ইনভাইট বোনাস আছে চোদ্দোটা, বুস্ট করা যাবো। আমরা এখনও লেভেল আপ করবো না, এখন আমরা প্রিন্ট করে দেখাবো। এখানে কিন্তু অনেক তাদের ই আছে, সেগুলো তোমরা সব কিছু পড়ে দেখে নিবা। দেখার পর not pixel, তারপরে এটার উপর একটা ক্লিক করবা। নট পিক্সেলে এটা আসার পর তোমরা শুধু এখানে প্রিন্টে ক্লিক করবা, দেখবা যে এক করে এনার্জি তোমার কমে যাচ্ছে। সেই এনার্জি কীভাবে বাড়াবে, নো এনার্জি, এখানে কিন্তু আর তুমি প্রিন্ট করতে পারবে না। সেই এনার্জি লেভেল কীভাবে বাড়াবে, এখানে দেখবা যে এনার্জি বাই তিনশো স্টার লাগবে, instantly restore charge for printing. যদি এখানে এনার্জি বাড়াতে চাও তাহলে তোমার পাঁচশো স্টার লাগবে। আমার তো স্টার বাই ফর স্টার, এখানে তো স্টার কনফার্ম লিখে দিলাম পারচেস, এখানে সাতশো স্টার চুজ, পাঁচশো স্টার নিডেড। আমার তো স্টার নাই, সেজন্য এখান থেকে আমি বাই করতে পারবো না।
ব্যাগে চলে আসলাম, তারপরে তোমার এখানে ক্লিক করবা, তারপরে হচ্ছে টোয়াইস এখানে ক্লিক করবা, ক্লেম ওয়ান মিনিট অ্যাগো, তারপরে বুস্টে ক্লিক করবা। বুস্টে ক্লিক করার পর এখান থেকে কিন্তু বাই ফর ফাইভ পিক্সেল এখানে ক্লিক করবা, তারপরে কিন্তু ওয়েল ডান, তোমার লেভেল কিন্তু বেড়ে গেল। এখানে কিন্তু তোমার প্রিন্ট ক্লেমে ক্লিক করলে, ক্লেমে ক্লিক করলে কিন্তু মাইনিং শুরু হয়ে যাবে। এরকম করে কিন্তু মাইনিং করতে পারবা সবগুলো। এরকম রিসার্চ স্পিডও তুমি লেভেল এক থেকে দুই করতে পারবা, বাই ফর ফাইভ পিক্সেল এখানে ক্লিক করবা, লেভেল স্পিডও কিন্তু বেড়ে গেল, দুই লেভেল গেল। এনার্জি লেভেল এটাও কিন্তু বাড়াতে পারবা তুমি চাইলে। এখানে কিন্তু তোমার চেক ফেল্ট মানে আমার আর এখানে স্টার নেই বা টোকেন নেই, সেজন্য এখানে কিন্তু বাড়ছে না। টাস্কে চলে যাবা আবার, এগুলো তুমি করে নিবা আগে। Pin pixel, invite friends, join squad, এইগুলো কিন্তু তুমি সবগুলোই করে নিতে হবে। এগুলো করার পরে কিন্তু তুমি নট কয়েনে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবা, না হলে কিন্তু নট কয়েনে আর্নিং করতে পারবা না। নট কয়েনের কিন্তু নট কয়েনেরই সাইট কিন্তু তোমার হচ্ছে not pixel, এটা সবসময় মাথায় রাখবা। Not coin not coin কীরকম করে পেমেন্ট দিচ্ছিলো তোমরা হয়তো সবাই জানো, যারা নট কয়েনে কাজ করেছো সবাই হয়তো জানো যে not coin কীরকম পেমেন্ট করেছিল, সেটা মাথায় রেখেই কিন্তু তোমরা কাজ করবা। নট কয়েনে একটা মূল্য দিবা, বেশি বেশি কাজ করার চেষ্টা করবা নট কয়েনে। যারা নট কয়েনে এখনও কাজ শুরু করো নাই, এই ভিডিও দেখার পর কিন্তু নট কয়েনে অবশ্যই কাজ করবা। তুমি ক্লেম করতে পারবা, ওয়ান মিনিট পর পরে কিন্তু ক্লেম করতে পারবা। মাইনিং স্পিডটা বাড়াতে পারবা, কীভাবে বাড়াতে পারবা সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। হিস্টোরি কিন্তু আমার আছে, রিসার্চ, তারপরে স্টার্ট, দেখো একটু পর পরে কিন্তু রিসার্চ স্পিড একশো আঠাশ হয়েছে, বাই ফর এরকম করে বাড়াতে হবে। রিসার্চ স্পিড বাড়ার জন্য তোমার স্টার প্রয়োজন হবে, সেই স্টার কিন্তু কীভাবে কাজ করবা, এই যে প্রতিবার প্রিন্ট করে করে কাজ করতে হবে তোমার। এরকম করে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি তুমি এই নট পিক্সেলে ভালো পরিমাণে একটা এয়ারড্রপ আর্ন করতে পারবা। এখন তারা কিন্তু লিস্টিং ডেট দেয়নি, তারা হয়তো নভেম্বরের দিকে লিস্টিং ডেট জানাবে নভেম্বরে, সে সেটুকু তোমরা অপেক্ষা করো এবং কাজ শুরু দাও। নট কয়েনের কমেন্টেটর হচ্ছে not pixel, এটা মাথায় রেখে কাজ শুরু করে দাও। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।